আজকে সাকিপাটি জেনারেশনের কবুতর দেখাবো। ঈদ উপলক্ষে আপনাদের দেবো একটা প্রাইস, দামাদামির অপশন নাই। যদি পেয়ার করে নেন, প্রত্যেকটা পেয়ার জোড়া জোড়া নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে চার হাজার টাকা। আর যদি যদি আপনারা একসাথে তিন পেয়ার নিতে চান, যে রফিক ভাই তিন পেয়ার নেবো, সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি আপনার বারো হাজার দশ হাজার টাকা। বিয়ার্স দশ হাজার টাকা পাচ্ছেন চমৎকার স্টাইলের সাকি জেনারেশনের কবুতর, তিন জোড়া দশ হাজার টাকা নিঃসন্দেহে নেবেন। ঈদ ঈদ উপলক্ষে চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের কবুতর, অসাধারণ কবুতর। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, এক এক পেয়ার করে দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। বিয়ার্স আমি দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। সাকি জেনারেশনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। অনেক ভালো মানের কবুতর আছে মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, চার হাজার টাকা করে জোড়া। বিয়ার্স বিয়ার্স স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি জেনারেশনের টেডি কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনি নেবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট চার হাজার টাকা, কোনো কথা হবে না বিয়ার্স। দেখেন আপনারা স্টাইলটা দেখেন, আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নেই। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি চার হাজার টাকা বিয়ার্স মাশাআল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়া বাইরে আছেন, অবশ্যই আপনারা কবুতর আমার কাছে যে কবুতর যারা নিচ্ছে, কবুতর প্রত্যেক প্রতিদিনই নিত্য নতুন ডেলিভারি দেওয়া হয়। আপনারা নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবেন, প্রশ্ন করবেন না কোথা থেকে কিভাবে যায় কবুতর। শুধুমাত্র আপনাদের কাছে এটাই অনুরোধ, কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো অল বাংলাদেশে এবং ইন্ডিয়া যারা আছেন বাইরে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা টেডি কবুতর, অনলি চার হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, দামাদামির অপশন নেই। আমি আবারও বলতেছি, সাকি জেনারেশনের কবুতর, সাকি পাটি জেনারেশনের ওস্তাদ সাকি পাটি জেনারেশনের কবুতর আর ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি সাকি কবুতর আপনারা যদি নিতে চান, অনলি দামাদামির অপশন নেই, একদম চার হাজার টাকা। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার কবুতর চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। স্টাইল গেটআপ দেখবেন, চমৎকার স্টাইলের কবুতর, অনলি সাকি জেনারেশনের কবুতর, চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। শুধুমাত্র ঈদ উপলক্ষে ইনশাল্লাহ আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বিআরসি একজোড়া টেডি কবুতর আছে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি চার হাজার টাকা। প্রত্যেকটা সাকি জেনারেশনে আজকের কবুতর দেখাচ্ছি, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি চার হাজার টাকা ফিক্সড মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা কবেন না। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিয়ার্সরা যারা আছেন, অবশ্যই চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করুন, চার হাজার টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, র ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। সাকি জেনারেশনের কবুতর মাশাল্লাহ, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর আজকের যে কবুতর দেখাচ্ছি অসাধারণ কবুতর, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন।
রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর ক্রয় করুন, সাকি জেনারেশনের কবুতর। আর স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন ঈদ উপলক্ষে অবশ্যই আপনাদের চার হাজার টাকা করে রাখা যাবে। রানিং পেয়ার কবুতর একসাথে নিলে কমায় রাখা যাবে ভিউয়ার্স, মাশাআল্লাহ নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স এক জোড়া কবুতর আছে সাকি জেনারেশনের কবুতর, আমি আবারও বলি স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনি নেবেন। চমৎকার ব্র্যান্ড, চমৎকার কবুতর। যদি আপনারা একসাথে তিন পেয়ার নেন সেক্ষেত্রে দশ হাজার টাকা রাখা যাবে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা। রানিং পেয়ার সাকি জেনারেশনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনি ক্রয় করবেন। অসাধারণ কবুতর। আজকে যে কবুতর দেখাবো সাকি পাটি জেনারেশনের কবুতর দেখাবো, আপনারা নির্ভয় কালেক্ট করবেন অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। সেখানে একটা চুয়া নর আছে, যদি কারো লাগে নিতে পারেন। চুহা নর, ডাইরেক্ট ওস্তাদের নর, দামাদামির অপশনে অনলি দুই হাজার টাকা। আমি চুয়ার নরের চোখটা দেখাবো, যারা চুহা কবুতর খোঁজেন ডাইরেক্ট ওস্তাদের কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস। নরটা একটু চোখের রিংটা দেখাবো, আপনারা দেখেন বিয়ার্স, অনলি দুই হাজার টাকা বিয়ার্স ফিক্সড রেট। চুহা নরের দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না। চুহা নরটা দেখেন বিয়ার্স, যারা চুহা নর খোঁজেন মাশাল্লাহ অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা নরটা সিঙ্গেল। চোখের রিংটা দেখাচ্ছি বিয়ার্স, যারা টুর্নামেন্ট খেলবেন ফ্লাইংয়ের ক্ষেত্রে তাদের জন্য অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না। বিয়ার্স দুটো মায়া আছে, একটা গোল্ডেন মায়া আর একটা টেডি মায়া, যদি কারো লাগে মাশাল্লাহ আপনার নিশ্চয়ই নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা দুইটা মায়া। যদি কারো লাগে শখের বিষয় আপনারা পালতে পারেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি, অনলি দুই হাজার টাকা বিয়ার্স, অনলি দুই হাজার টাকা আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন। দুইটা মাদি কবুতর টেডি মায়া, একটা টেডি মায়া আর একটা হচ্ছে গোল্ডেন মায়া, যদি নিতে চান অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স থার্টি ফাইভ নর, আলিওয়ালা থার্টি ফাইভের নর, মায়া হয়েছে থার্টি ফাইভ, যদি কেউ নিতে চান চার হাজার টাকা। ডিম আছে, ডিম থেকে উঠে নিয়ে আসছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর থার্টি ফাইভ মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, চার হাজার টাকা রানিং পেয়ার। পঁয়ত্রিশ এলা কবুতর, আলিয়ালা থার্টি ফাইভ নর, আর মায়া হয়েছে আপনার থার্টি ফাইভ, যদি কেউ নিতে চান একদম চার হাজার টাকা। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। বিয়ার্স এটা ওমান ব্লাড লাইনের টেডি একটা নর সিঙ্গেল, যদি আপনার লাগে অবশ্যই নেবেন, দামাদামির এক্সট্রা। আমি নরটা দিচ্ছি, একটা শিয়ালকুটি নর আর হচ্ছে ওমান ব্লাড লাইনের নর, দুইটাই নর, যদি কারো লাগে অনলি তিন হাজার টাকা। আমি দেখাচ্ছি বিয়ার্স, শিয়ালকুটি নর, ওমান ব্লাড লাইনের টেডি নর, দুইটাই চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের ফ্লাইংয়ের রাজা মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা। দুইটা যদি নেন বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন। স্টাইল আলা কবুতর দেখেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি, আপনার শুধু স্টাইল না ফ্লাইংও পাবেন, চমৎকার ফ্লাইং। অনলি তিন হাজার টাকা প্রাইস, একদম তিন হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি তিন হাজার টাকা। বিয়ার্স, এটা একটা রয়্যাল টেডি নর, যদি কারো লাগে অনলি দুই হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের রয়্যাল টেডি নর, চোখের রিংটাও দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা রয়্যাল টেডি নর পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, সিঙ্গেল নর, যদি কারো লাগে রয়্যাল টেডি নর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর। বিয়ার্স বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল, যদি বাইরেও কেউ নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ, দামাদামের অপশন নাই। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, আপনারা দেখেন, অনলি দুই হাজার টাকা। আমি আবারও বলি, রয়্যাল টেডি নর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, চমৎকার নর, অনলি দুই হাজার টাকা। বিয়ার্স বিয়ার্স টুর্নামেন্টে খেলার কবুতর ডাইরেক্ট আপনাদের এই কারণে দেখাচ্ছি, দেখেন টুর্নামেন্ট থেকে ডাইরেক্ট নিয়ে আসছি কবুতর মাশাল্লাহ। গলালাল জেনারেশনের নর, চর জেনারেশনের মায়া, দামাদামির অপশনে অনলি দুই হাজার টাকা প্রাইস। গলালাল জেনারেশনের নর, চর জেনারেশনের মায়া, প্রাইস পড়বে জোর আপনার অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না মাশাল্লাহ। ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্লাইং গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর না হলে রফিক দেখায় না ইনশাল্লাহ। বিয়ার সেটা হচ্ছে চোখ হলুদ জেনারেশনের কবুতর। আপনারা যারা চোখ হলুদ জেনারেশনের কবুতর খোঁজেন, ওস্তাদের কবুতর ডাইরেক্ট। আমি একটা কথা আবারও বলি যে টুর্নামেন্ট খেলা এবং কবুতর উড়ানোর ক্ষেত্রে চমৎকার ব্লাড লাইনের অনলি প্রাইস পড়বে দামাদামির অপশনে, এটাও দুই হাজার টাকা, এই পেয়ারটাও দুই হাজার টাকা। আপনারা চোখের রিংটা দেখেন তাহলেই বুঝতে পারবেন বিয়ার্স, অনলি দুই হাজার টাকা। চোখ হলুদের কবুতর দেখেন মাশাল্লাহ, নিশ্চয় নেবেন। বিয়ার্স নীলা কামাগার পাকিস্তানি ব্লাড লাইনের চমৎকার র ব্লাড লাইনের নীলা কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রাইস পড়বে দামাদামি কোনো অপশন নেই, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, চার হাজার টাকা নীলা কামাগার চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। নীলা কামাগারের কবুতর অসাধারণ কবুতর, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা নেবেন। চার হাজার টাকা নীলা কামাগার পাচ্ছেন। বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার টেডি কবুতর আছে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, মিয়ানাজের গ্রুপের নর আর রোমান ব্লাড লাইনের মায়া, ডিমও আছে, ডিম দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নেবেন। স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের, ডিম থেকে উঠে নিয়ে আসছি বিয়ার্স। আর আজকে অনেক বেবিও আছে, আমি যেহেতু আকাশের অবস্থা ভালো না বেবি দেখাবো না, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মাধ্যমে দেখে নেবেন বিয়ার্স। তারপরে দু এক জোড়া দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা দেখেন।
বিয়ার্স আছে এক জোড়া আছে গোল্ডেন বেবি, অনলি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা জোড়া। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি পনেরোশো টাকা গোল্ডেন বেবি পাচ্ছেন, চমৎকার বেবি। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন বেবি ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা গোল্ডেন বেবি। বিয়ার্সে এক জোড়া আছে কামাগারের বেবি, আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। কামাগার আপনারা যারা আছেন ডাবালা কামাগার খোঁজেন, টেডি জেনারেশন খোঁজেন বেবি, যে কোনো বেবি লাগলে অবশ্যই দেওয়া যাবে পনেরোশো টাকা করে বেবি। মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ফ্লাইং করবে, ফ্লাইং এর রাজা, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স বিয়ার্স এখানে একজোড়া টেডি একশো আঠাশের বেবি আছে, মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি একশো আঠাশের বেবি। দামাদামের অপশন নেই, অনলি তিন হাজার টাকা প্রাইস, একদম তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের টেডি একশো আঠাশ, আপনার তিন হাজার টাকা প্রাইস পড়বে। আর তার সাথে আমি একজোড়া ওমান ব্লাড লাইনের কবুতর বেবি দেখাচ্ছি। দেখেন দামাদামির অপশন না, যদি দুই পেয়ার কেউ নিতে চান, কোনো ভাই নিতে চান, একদম র ব্লাড লাইনের বিয়ার্সের উদ্দেশ্যে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। দুই পেয়ার নিলে একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন দুই পেয়ার কবুতর। মাশাল্লাহ, টেডি একশো আঠাশ, কমলা রঙের টেকটা আর সবুজ রঙের টেকটা হয়েছে ওমান ব্লাড লাইনের পাতা জেনারেশনের টেডি। যদি আপনাদের নিতে মন চাই অবশ্যই রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নক করবেন। মাশাল্লাহ।